বিচ্ছেদের পর নিজেকে সামলাবেন যেভাবে। বিচ্ছেদ মানেই বেদনার, সেটা হতে পারে প্রেমের অথবা সংসারের। আমরা না চাইলেও অনেক সম্পর্কের শেষ পরিণতি হয় বিচ্ছেদে। যদিও এই বিচ্ছেদ কারো কাম্য নয়, তবে সম্পর্কের টানা যদিও এই বিচ্ছেদ কারো কাম্য নয়, তবে সম্পর্কের টানাপোড়েনে অনেক সময় বাধ্য হয়েই এই পথে হাঁটতে হয়। প্রেমে ছ্যাঁকা হোক বা সংসার ভাঙা হোক, এই ব্রেকআপের সঙ্গে নিজেকে মানিয়ে নেওয়া খুব কঠিন। কিন্তু কষ্ট হলেও নিজেকে স্বাভাবিক জীবনে ফিরিয়ে আনতে হবে। তাই আসুন জেনে নেই বিচ্ছেদের পর নিজেকে সামলাবেন যেভাবে। বন্ধুদের সঙ্গে সময় কাটানো। একা বসে থাকলেই স্মৃতি মনকে বিষণ্ণ করে তুলবে। সেই সময়ে আর ফিরবে না ভেবেই দুই চোখ ঝাপসা হয়ে উঠবে। তাই এই সময়টা যথাসম্ভব বন্ধু, আত্মীয়, প্রিয় মানুষের সঙ্গে কাটানো দরকার। কোথাও বেরিয়ে আসা, সিনেমা দেখায় ব্যস্ত করে রাখলে খানিকটা সময় অতীতের স্মৃতি থেকে দূরে থাকা যাবে। গান শোনা। গান শুনতে পারেন, কারণ জীবনের সকল পরিস্থিতির জন্যই উপযুক্ত গান রয়েছে। তবে প্রাক্তন সঙ্গীর কথা মনে করিয়ে দিতে পারে এমন গান শোনা থেকে বিরত থাকুন। বরং মন ভালো হয় এমন কিছু গান শুনুন। নিজেকে বোঝানো। নিজেকে প্রশ্ন করা দরকার, যে মানুষটি কষ্ট দিলেন তিনি কি সত্যিই যোগ্য ছিলেন? তিনি কি সত্যি কোনোদিন ভালোবেসেছিলেন? যদি তা নাই হয় তাহলে এই চোখের পানি বা কষ্ট অর্থহীন। জীবনে আবার নতুন কেউ আসবেন, শুধু সেই সময়ের জন্য অপেক্ষা করা প্রয়োজন। পছন্দের কাজগুলো করুন। নিজেকে ভালো রাখতে চাইলে পছন্দের কাজগুলো করতে পারেন। বই পড়া, খেলাধুলা, গান, সিনেমা দেখা, যা আপনি পছন্দ করেন তা আবার শুরু করে দিন। তাহলেই দেখবেন পুরনো কথা মন থেকে ধীরে ধীরে সরে যাবে। এক সময় আপনি সবটা ভুলে যাবেন। আজ থেকে তাই কাজে লেগে পড়ুন।